এই যে এইটা।
আহ ছাড়াইনি ছাড়া
আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, অবশ্যই দেখছেন আপনারা যারা যারা তারা হয়তো জানেন, আমাদের একটা বক পাখি বিড়ালে নিচে বলছিলাম। তো বক পাখিটা অবশ্যই পাওয়া গেছে। তো আমাদের বকের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা হয়তো একটু টেনশনে রয়েছেন যে বক পাখিটা আসলে কি বিড়ালে নিল কিনা। আসলে বিড়ালে নেয় নাই। হ্যাঁ আসমা এদিকে দাও, মাছ পরে দাও। তো এইটা হলো আমাদের যে উড়াল পারে ওই বক পাখিটা।
ছাইরা হারে নাই। বক পাখি যে এই ঘরে গেছাল চৌকাঠের নিচ দিয়ে যে ওই যে গেছে, আমি তো তা জানি না, আমি তো মনে করছি চৌকাঠ দিও নাই যাহাবো না, ওই নিচ দা যাইয়া ছালার তলে যাইয়া ছাল, ওইখানে কোনটা খাবার হয় নাই।
তো আমাদের বক পাখিটা মানে এই যে এই যে এই যে চৌকাঠের নিচ দিয়ে গেছিল, এইখান দিয়ে যাইয়া কিছু খাইতে পারেনি।
তারপরে এলো
তারপরে মাছা আছে ওই ঘরে, ওই মাছার নিচে সালার তলে আসছিল।
ভিতরে যে ছালা আছে ঘরে,
পরে যখন খিদে পাইছে ও কিন্তু তখন মানে শব্দ করছে আর আসমা ওই ঘরে গেছে, তারপরে বাইরে আসছে।
হ্যাঁ
এইভাবে আমাদের বক পাখিটা পাওয়া গেছে। আসলে বিড়ালে নিচ্ছিল না, আমরা মনে করছিলাম যে বিড়ালে নিচ্ছে।
বক পাখিগুলো যখন ছোট ছিল তখনও কিন্তু এইরকমভাবে ওরা পিছন পিছন ঘুরতো, আর এখন বড় হয়েছে তারপরে ওরা কিন্তু আমাদের পিছন পিছনই ঘুরে সেই ছোটবেলার মতোই। আমার মা ওইখানে রান্না করতেছে আর ওরা দুইটা কিন্তু ওইখানে গিয়ে খুবই ঝামেলা করতেছিল, আর মা কিন্তু বাটি দিয়ে ওদের তাড়িয়ে দিচ্ছিল। যেহেতু আসমা এখানে মাছ রেডি করতেছে, আসমা এখন মাছগুলো খাবার দিবে।
আজকে যেহেতু বাড়িতে অনেক কাজ, কাজের ভিতর দিয়ে ওদের খাওয়ানো হবে এখন। ডাক দেওয়া আসমা।
আহ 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 আহ
ওরা কিন্তু এই যে দুইটাই ওই দিক দিয়ে ঘুরতেছে, আর এই যে এইটাই কিন্তু উড়াল দেয়। এই যে এইটা
আহ আহ ছাড়াইনি ছাড়া
যে ভাই লাইতেছে বুঝছো, চোখ খেয়ে হাল দিব তোমার কিন্তু, চোখ দেখে চোখের মধ্যে কিন্তু ওরা ঠুকরা দেয়,
রাগ করছে না।
চোখের মধ্যে কিন্তু ঠুকরা দেয় চোখ দেখে।
যাস তোরা। দূর যা তোরা কোন কথা।
আহা হা হা, বগেরে প্রত্যেক বাজারে দিন হলে মাছ আনি, 250 টাকা 200 টাকা করে মাছ নিই। ধরবার যাচ্ছে হয়েছে মাছ আছে আর মানে
কয়টা রয়েছে
খাওয়া হয় নাই তো।
ছাইরা হারে নাই।
তোর আড়িটা আমার কাছে, তোর আড়িটা আমার কাছে দে, আমি একটু দেখি রো।
আহ আহ, এই যে আমার আইডি, এইটাই আমার আইডি।
কই দে?
হয় যে কথা এইটাই,
কই আবার কই এডি আমার আইডি।
এইটাই তো আমার আইডি। ওই জন্য
হ্যাঁ দেখছ,
মারানো যায় কে খালি।
আহ মারো মনে হচ্ছে মাছ আছে আরো।
তুই আমাকে ভিডিও করে কি
আহ
আমি এই যে আসমার করি, তারপরে বেকারি করি, করলে সমস্যা কি?
বেকারি করে না তুই আমার করল তখন কিছু না
আহ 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 মনে হচ্ছে অনেক ছিঁড়াইছি বালতি কি যেন।
আমার একটু আড়ি দিলি তো আমি একটু দেখা হারি বইব।
ধরাই দি আইডি।
হ্যাঁ জান, আমি যাবো দেখা হারি। আমি জানি বুঝি না আমার না বুঝাই দেন।
ও এই আসমা চ্যানেলটা ধরাই দাও। এই যে এটাই কিন্তু উড়াল কিন্তু দিব আসমা, এটা
দেখা আর এই ভিডিও চললে আমরা দেখি, আমি দেখি, আমি বুঝি নাই না, আমার এটা বুঝাই দেন। ইউটিউবে ঢুকলে দেখাবি। ইউটিউবে ঢুকলে ইউটিউবে আমার ডাবার এমবি নাই, এমবি বড় নাকবো।
কারণ আইনা যাইরো।
আইনা দিতেছি, আইনা দিতেছি। বক পাখি দেখা যাবো খালি আমগোটায়। এমপি স্যার হবো না তো,
তেলে এই করে নাকবো, অহংকার ই করে দে, পরে এমবি বইরে বড় দেখিরো। ইউটিউবে না, ইউটিউবে গুটি দেখা হবে।
এখন তো ধরান যাবো না এমপি স্যারা না।
ধরেন দেবো না, এই যে শিয়াল গই ওয়াইফাই পরে বলে যাইয়া।
ওয়াইফাই ধরে না সকটা শুয়েল গোটা,
হ্যাঁ, কারণ নাই,
কারণ নাই।
কারণ নাই তো, ওই যে কারণ নাই তো। আবার চ্যানেলের ভিডিও দেখবো।
এমবি বরি না, ওয়াইফাই দেখি।
উড়াল দেয় না।
উড়াল পারে ওই যে এটা উড়াল পারে, এই যে এটা এটাই উড়াল পারে, আর ওই যে ওইটার তো পাকের সমস্যা।
সাইড গেলে এক মাস এমবি বলছিলাম আর বই পয়সা দরকার।
খাওয়া হইছে।
হ্যাঁ হয়েছে এখন, হ্যাঁ
ডাক দিলে হবে না।
না।
ডাক।